ম্যাচ হারলেও ঘরের মাটিতে সমর্থকদের হৃদয় জিতে নিয়েছে হামজা Shamit ফাহমিদুলরা। চুয়াত্তর মিনিটে পিছিয়ে পড়েও লাল সবুজরা যে কামব্যাক করতে পারে সেটা দেখিয়ে দিয়েছে বাংলাদেশ। তাই তো বিমানবন্দরে হামজাকে ঘিরে উন্মাদনা কমেনি এতটুকু। সেলফি আবদার মিটাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হয়েছে দেশের ফুটবলের পোস্টার বয়কে। ভিড় থেকে আলাদা করে হামজাকে নিয়ে বিমানবন্দরে প্রবেশ করলেন জাতীয় দলের ম্যানেজার আমির খান। হোমে হংকং চায়নার বিপক্ষে হারলেও এখনও পুরোপুরি শেষ হয়নি বাংলাদেশের এশিয়ান কাপের মূল পর্বে খেলার স্বপ্ন। কোচের মতো একই সুরে সেই স্বপ্নের কথা শুনিয়ে গেলেন অধিনায়ক jamal bhuyan. তবে আক্ষেপ আছে তার কণ্ঠে, Shamit, Fahamedul, জায়ানদের নিয়ে অ্যাওয়ে ম্যাচে শুরুর একাদশে খেলতে চান বাংলার অধিনায়ক।
আমি যখন না খেলি এটা তো ভুল, এটা আমি বলবো। তো আমি তো আসলে আমি সব ম্যাচ খেলতে চাই। আমরা যখন নামবো আমরা এই ম্যাচটা চেঞ্জ করতে চেঞ্জ করতে হবে। তো আসলে আমার আমার ইমপ্যাক্ট ভালো ছিল, আমরা চারজন যারা আমরা নামছি ভালো ছিল, বাট অফকোর্স আমরা সব আমরা চারজন স্টার্টিং ইলেভেন খেলতে চাই, এটা is no doubt.
এর আগে টিম হোটেলে ফুটবলারদের সঙ্গে দেখা করেছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল, দিয়েছেন প্রয়োজনীয় দিক নির্দেশনা। আলাদাভাবে বৈঠক করেছেন কোচিং প্যানেলের সঙ্গে। শুধুমাত্র পারফরমেন্স নয়, দল থেকে এখন ইতিবাচক ফলাফল প্রত্যাশা করে টিম ম্যানেজমেন্ট।
এই টিমের একটা হিস্টোরি আছে, তা আমরা লাস্ট গোল কনসিভ করি। এই ম্যাচের আগে আমরা আলাপ করছি, মানে ফুল ম্যাচ ফোকাস থাকতে হবে। আর আমি প্রেস কনফারেন্সে বলছি দ্যাট আমরা যদি দিতে চাই ও পয়েন্ট নিতে চাই, we have to play ninety five minutes, মানে ফুল উইথ ফুল ফোকাস।
আমরা কিছু করে দেখাতে চাই, সে করে দেখাতে গিয়ে আমরা কিন্তু পয়েন্ট হারিয়ে আসতেছি। তো প্রতিটা জিনিসের যেখানে আমরা বলতেছি যে আমরা আজকে এটা শিখলাম ওইটা শিখলাম, তো আমাদের হলো আমরা আর কতদিন শিখবো, আমাদের এখন রেজাল্ট চাই। সেটাই সেই বার্তাই প্লেয়ারদেরকে দেওয়া হচ্ছে যে আমরা এখন রেজাল্ট চাই।
হংকং গিয়ে মাত্র তিনটি ট্রেনিং সেশন পাবে বাংলাদেশ। এরই মধ্যে নিজেদের প্রস্তুত করতে হবে লাল সবুজদের। দলে নেই কোনো ইনজুরি সমস্যা। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।